মা মরলে বাপ তালৈ, ভাই বোন বনের পালৈ। মা মরার পরে তিন ভাই এরকমভাবে থাকতেছি যাতে কারো কোনো ক্ষতি না হয়, যাতে বাপেরও কোনো ক্ষতি না হয়। তো এরকমভাবে থাকার পরেও এখন বাপে এরকম হাল অবস্থা করে, লাস্ট মুহূর্ত মানুষের কাছে বিচার দিতে দিতে তো এখন আমাদেরকে বাড়ি ছাড়া করবার চেষ্টা করতেছে। মানুষের কাছে বিচার দেয় এই সেই, আমাদেরকে বাড়ি ছাড়ার চেষ্টা করতেছে। কেননা খাওন পানি দেওয়ার পরেও খাইবে না, ফেলিয়ে দিবে, দেয়া হারেও মানুষের সাথে হ্যাঁ, বলবে আমাদেরকে খাওন দেয় না, আমাদেরকে দেখে না। তো ভাই কি অনেক একটা অশান্তিতে আছি। তো সেজন্যই বললাম যে মা মরলে বাপ তালৈ, ভাই বোন বনের ভালোই, এটা আমরা এখন অনুভব করতে পারতেছি। তো জানি না উনি কি করতে চায়। তো আমরা তো চাইছিলাম না যে মানুষের কাছে আমাদের পারিবারিক সমস্যাটা মানুষের কাছে তুলে ধরি। উনি যে সিচুয়েশন করতেছে এখন, মানে উনি নিজে মানুষের কাছে বলতেছে, মানুষের কাছে ইয়ে করতেছে। একটা আছে না, পায়াও খাই না, কেউই পায় না। তো ওনার সমস্যা হচ্ছে উনি পায়াও খাইতেছে না।